ঘটনা কি, পারাবত এগারো একদম থেমে গেছে এইখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চোদ্দো নভেম্বর, রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আজকে বরিশাল পন্টুন থেকে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে চারটা লঞ্চ যাত্রা করবে। চারটার মধ্যে ফার্স্ট ট্রিপে থাকতেছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, এবং সেকেন্ড ট্রিপে আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে মানামি। মানামির পরে যে লঞ্চটি দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে পারাবত এগারো লঞ্চ। তো আজকে অফিসিয়ালি লঞ্চ থাকতেছে এই দুইটি, অ্যাডভেঞ্চার নয় তার সাথে মানামি। আর পারাবত এগারো ঢাকা যাবে, তবে সে স্পেশাল ট্রিপে ঢাকা যাচ্ছে। আজকে তাবলিগের ভাইদের নিয়ে ঢাকা যাবে লঞ্চটি। সো তারা রিজার্ভ করছে লঞ্চটি। আসলে তারা অ্যানাউন্স করে দিছে যে মুসল্লি বা বাইরের যারা আছে তারা এই লঞ্চটিতে আসবেন না, অনুরোধ করতেছে তারা। তারা সম্পূর্ণ লঞ্চটি আসলে রিজার্ভ নিছে। ওকে, তো পারাবত এগারো আজকে ঢাকায় যাচ্ছে, কিন্তু অফিসিয়াল সার্ভিসে না, রিজার্ভে। আমরা একটু সামনে যাই, ওইদিকে ফারহান সাত আসবে। ওইদিকে ফারহান সাতের যাত্রীদের ঢল আছে, ভালোই যাত্রী হবে ইনশাল্লাহ আজকে ফারহান সাতে। তো ফারহান সাত ইনশাল্লাহ আটটার মধ্যে বা আটটা সোয়া আটটার মধ্যে চলে আসবে। তো আমরা অপেক্ষা করি, এখান থেকে আজকের যাত্রীর আপডেটটা আপনাদের দেখানো স্টার্ট করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন আটটা বাজে ষোলো মিনিট। দেখতে পাচ্ছেন ফারহান সাত আছে কিন্তু বরিশাল লঞ্চঘাটের খুব কাছাকাছি। আর এইদিকে ফারহান সাতের অপেক্ষাকৃত যাত্রীদের ঢল, প্রচুর যাত্রী আছে। আমার মনে হয় লঞ্চটি অলরেডি ভরেই আসছে। আমরা দেখার চেষ্টা করব লঞ্চটিতে কেমন যাত্রী আছে। যেটা ভাবতেছিলাম লঞ্চটিতে হয়তো বা অনেক যাত্রী অলরেডি আছে, ঠিক তেমনটাই। এইখান থেকে মোটামুটি ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান সাথে যাত্রীদের ওঠার একটা ঢল বা ওঠার একটা ফোর্স। প্রিয় দর্শক, এই যখন আজকের অবস্থা, তো পারাবত এগারো আমি আপনাদেরকে আজকে ওইভাবে ঘুরে দেখাচ্ছি না, এইখান থেকে যতটুকু পারি শর্ট করে দেখানোর চেষ্টা করি। আজকে দ্বিতীয় তলার ফ্রন্টে এই মুহূর্তের অবস্থা দেখতে পাচ্ছেন। তো নামতে নামতে আপনাদেরকে নিচতলার টেকটাও একটু তুলে ধরার চেষ্টা করব, বাট ওইভাবে প্রপারলি ঘুরে দেখাচ্ছি না আজকে। এই হচ্ছে নিচের অবস্থা, দেখতে পাচ্ছেন মুসল্লি দ্বারা ভরপুর। দর্শক, আমি বের হয়ে আসলাম পারাবত এগারো থেকে। তো আছি ফারহান সাথের সামনে, চলেন একটু ঢু মেরে আসি, দেখা যাক কি অবস্থা। অন্যান্য দিনের মতো আজকেও থাকতেছে ডাব।
তার সাথে লাকড়ি দেখতে পাচ্ছি। কে নিচতলার কি অবস্থা, জাস্ট একটু নিচতলা এখান থেকে দেখানোর চেষ্টা করব। ভালোই যাত্রী আছে কিন্তু লঞ্চটিতে আজকে। আমরা বের হয়ে আসলাম ফারহান সাত থেকে, এখন চলে যাব ইনশাল্লাহ অ্যাডভেঞ্চার নয়তে, তারপর যাব মানামিতে। তো এই হচ্ছে আজকের লাইন আপ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটের ওইদিকে দাঁড়িয়ে আছে অ্যাডভেঞ্চার নয়, তারপর আছে মানামি, তারপর দেখতে পাচ্ছেন পারাবত এগারো এবং ফাইনালি আছে ফারহান সাত। চলেন অ্যাডভেঞ্চার নয়তে প্রবেশ করি, দেখাই আজকে অ্যাডভেঞ্চার নয় কী পরিমাণ যাত্রী বা কেমন যাত্রী ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন আটটা বাজে তিরিশ মিনিট। এই মুহূর্তে আছি আমি অ্যাডভেঞ্চার নয় লঞ্চের সামনে। তো চলেন অ্যাডভেঞ্চার নয়তে প্রবেশ করি। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয়ের আজকের এই মুহূর্তে হালচাল। প্রবেশ করতেছি মেইন ডেকে। মেইন ডেকে প্রবেশ করে যেটা বুঝতেছি, লঞ্চটি অলরেডি হাউসফুল হয়ে গেছে। আছি লঞ্চের মিডলে। তো যতটা হেঁটে আসলাম ততটাই আসলে যাত্রী তারা ভরপুর। এই মুহূর্তে আছি অ্যাডভেঞ্চার নয় লঞ্চের একদম পেছনের দিকে, ইঞ্জিন রুমের কাছাকাছি। আপনাদের যদি এই দিক থেকে একদম যাত্রীর নিচতলার আপডেটটা দেখাই, ফাইনাল আপডেটটা, এই হচ্ছে আজকের অবস্থা। নিচতলা সম্পূর্ণ ফিল আপ আছে এই মুহূর্তে। চলেন আমরা দ্বিতীয় তলায় চলে যাই। প্রবেশ করলাম দ্বিতীয় তলায় অ্যাডভেঞ্চার নয় লঞ্চের। দ্বিতীয় তলা হাউসফুল। চলেন আমরা একটু অ্যাডভেঞ্চার নয় লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্টে যাই, দেখি ওই দিকের কী অবস্থা। আর এই হচ্ছে মানামি, আমরা যাবো ওটাতে, একটু দেখে যাই যে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের সামনের দিকের কী অবস্থা। বের হয়ে আসলাম মেইন ডেক থেকে, আছে এই মুহূর্তের সামনে বেশ অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন। আজকে বাইক নেওয়া হচ্ছে চারশো টাকায়। তো চলেন দ্বিতীয় তলার সামনের দিকে কী অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। উঠতেই যেটা বুঝতেছি, দ্বিতীয় তলায় যাত্রী নাই, ফ্রন্টে আর কি, ফ্রন্টে ওইভাবে কোনো যাত্রী দেখতে পাচ্ছি না। আজকের যাত্রীর পাইপলাইনটা যেহেতু অনেক ভারী, সো ভাবছিলাম দ্বিতীয় তলার ফ্রন্টে যাত্রী হবে, হয়তো বা হতে পারে পনেরো বিশ মিনিট পরে, এই মুহূর্তে নাই আর কি। ওকে, আমরা এখান থেকে একটু মানামিকটাও দেখে যাই, তাহলে আমাদের ওই দিক থেকে আর যেতে হবে না। মানামিতে কিন্তু নাই দ্বিতীয় তলার ফ্রন্টে। দর্শক, এখন সময় হচ্ছে আটটা বাজে চল্লিশ মিনিট। আছি হচ্ছে মানামি লঞ্চের সামনে। চলেন আমরা মানামি লঞ্চের ভেতরে প্রবেশ করি, দেখাই এই মুহূর্তে মানামি লঞ্চের কি অবস্থা। মানামি লঞ্চের আজকের এই মুহূর্তে হালচাল সামনের। প্রবেশ করলাম মেইন ডেকে।
ভাইয়া ভালো করেন ভাই।
অ্যাডভেঞ্চার নয় থেকে মানামিতে আমার কাছে লাগতেছে আজকে যাত্রীর চাপটা একটু বেশি, বা যাত্রীর পরিমাণটা অনেক বেশি আছে। আছি মানামি লঞ্চের ইঞ্জিন রুমের মোটামুটি কাছাকাছি। আজকে মানামি হাউসফুল। এখান থেকে চলে যাব দ্বিতীয় তলায়। আর ওই তো দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমের কাছাকাছি অনেক যাত্রীর অবস্থান। ওকে, দ্বিতীয় তলার কি অবস্থা? দ্বিতীয় তলা সম্পূর্ণ ফুলফিল আছে। দর্শক, এই ছিল আজকের যাত্রীর আপডেট। চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্যের ভিডিওতে। আশা রাখি এই পর্বে আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। তো এখন সময় হচ্ছে নয়টা বাজে ছয় মিনিট। এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন পারাবত এগারো লঞ্চকে। পারাবত এগারো ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে টানতেছে আর ট্রলারও টানতেছে পারাবত এগারো লঞ্চকে ধরার জন্য। আর এইদিকে হর্ন বাজিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় এবং মানামি, তারা হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। ইনশাল্লাহ ট্রলার লঞ্চটিকে ধরতে পারবে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে পনেরো মিনিট। ব্যাক গিয়ারে অ্যাডভেঞ্চার নয় বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি পিছনের দিকে যাচ্ছে। ওকে দর্শক, ভিডিওর এই প্রান্তে অ্যাডভেঞ্চার নয়কে বিদায় জানাচ্ছি। টাটা, বাই বাই অ্যাডভেঞ্চার নয়। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে বাইশ মিনিট। এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন মানামিকে, আজকে সর্বশেষ লঞ্চ মানামি। দর্শক, মানামি যখন ব্যাগার দিয়ে যাচ্ছে তখন কিন্তু ওইদিকে আমরা পারাবত এগারোকে ওভারটেক করে যাচ্ছে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। ঘটনা কি, পারাবত এগারো একদম থেমে গেছে এইখানে, বুঝতেছি না কি হয়েছে। দর্শক, মানামির কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের দিকে টানতেছে। আর ওইদিকে অলরেডি কিন্তু পারাবত এগারোকে ওভারটেক করে চলে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ।
ওকে দর্শক, এই মুহূর্তে আমরা আছি ভিডিওর একদম শেষ প্রান্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।